মেয়েরা ঠিক কেমন ছেলেকে পছন্দ করে এবং মেয়েরা ঠিক কেমন ছেলেকে লাইফ পার্টনার করতে চায়, খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। কথাগুলো মন দিয়ে শুনবে। আমি একটি মেয়ে হয়ে একটা সম্পর্কের থেকে যা কিছু বুঝি আমি সেটুকুনি তোমাদেরকে বলবো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারো, যদি ভালো লাগে তো। দেখো, প্রত্যেকটি মা বাবার একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছে থাকে যে আমরা আমাদের মেয়েকে ছোট্ট থেকে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বড় করেছি, আমরা একটা ভালো ফ্যামিলিতে মেয়েটির বিয়ে দেব, যেখানে গিয়ে আমার মেয়েটি সুখী হবে, আনন্দে থাকবে, কষ্ট পাবে না। সেটা খাওয়া পড়ার দিকে হোক আর যেদিকে হোক না কেন, এটা প্রত্যেকটি মা বাবার একটা স্বপ্ন। আমি একজন মা, আমারও এই স্বপ্ন আছে, এতে কোনো ভুল নেই। কিন্তু প্রতিটি মেয়েদের একটা ব্যক্তিগত দিক থাকে। সেই ব্যক্তিগত দিক থেকে বলতে গেলে মেয়েরা ঠিক কেমন ছেলেকে চায়। দেখো, অর্থ ছাড়া কিছু হয় না। তো সবার আগে একটি মেয়ে চায় যে ছেলেটিকে সে বিয়ে করবে সেই ছেলেটি যেন পরিশ্রমী হয়, কুঁড়ে না হয়, লেজি না হয়। কারণ পরিশ্রমী যে হতে পারে তার কাছে খাওয়া পড়ার কোনো অভাব হয় না। একটি মেয়ে কিন্তু এটা জানে, ঠিক আছে? তো সবার আগে মেয়েরা চায় যে আমি যাকে লাইফ পার্টনার করব সে যেন পরিশ্রমী হয়, স্ট্রাগল করার মতন হয়। 2 নাম্বার হচ্ছে, প্রত্যেকটি মেয়ে চায় যে আমি যাকে বিয়ে করব সেই ছেলেটি যেন ভালো মানুষ হয়, তার চিন্তা ভাবনা মানসিকতাগুলো যেন ভালো হয়, তার বিহেভিয়ারটা যেন খুব ভালো হয়, তার কথাবার্তা যেন ভালো হয়। 3 নাম্বার হচ্ছে, প্রতিটি মেয়ে এটাই চায় যে তার লাইফ পার্টনার হবে সে যেন মানুষকে রেসপেক্ট দিতে পারে। 4 নাম্বার হলো, প্রত্যেকটি মেয়ের এটা স্বপ্ন যে যে তার লাইফ পার্টনার হবে সেই ছেলেটি যেন বিশ্বাসযোগ্যের হয়, যেন তার কাছে ভরসাটুকু পাওয়া যায়। সময় অসময়ে ভরসাটুকু না থাকলে সম্পর্ক ভালো থাকে না। তাই প্রতিটি মেয়ের এটা স্বপ্ন যে আমি যাকে বিয়ে করব যেন তার কাছে ভরসাটুকু আমি পাই, তার থেকে সাহসটুকু আমি পাই। 5, প্রত্যেকটি মেয়ে এটাই চায় আমি যাকে বিয়ে করব সে ছেলেটি যেন মনে প্রাণে আমাকেই ভালোবাসে, যেন আমারই হয়ে থাকে, বুঝলে? 6 নাম্বার হলো, প্রত্যেকটি মেয়ে আমি মনে করি এটাই চায় তাকে আর পাঁচজন কষ্ট দিক, দুঃখ দিক, যে তার লাইফ পার্টনার হবে সেই ছেলেটি যেন তাকে কষ্ট কখনো না দেয়, তাকে আঘাত কখনো না করে।
এইগুলোই কিন্তু মেয়েদের স্বপ্ন হয়। আমি আমার মতন করে আর পাঁচটা মেয়েকে ভাবতেই পারি, তাই বললাম। জানি না পৃথিবীর প্রত্যেকটি মেয়ে কেমন হয়, তা আমার জানা নেই। তবে হ্যাঁ, শেষে একটা কথা বলে রাখি, মন দিয়ে শুনে রাখো। এই কথাগুলো শুধুমাত্র ছেলেদের জন্য কিন্তু নয়, একটি মেয়েকেও একইভাবে তৈরি থাকতে হবে।